তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান পোস্ট অফিসের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে স্টাফ কার ড্রাইভার পোস্টে নিয়োগের জন্য একটি নতুন নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা কিন্তু এখানে শুধুমাত্র যারা মেল ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তারাই কিন্তু আবেদন করতে পারবে, ফিমেলরা তোমরা কিন্তু এখানে
না। তো আবেদন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে টেন্থ পাস চাওয়া হয়েছে। তো তোমাদের এখানে আবেদন করার পর সিলেকশন কয়টি ধাপে করানো হবে এবং আবেদন করার জন্য লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, তো অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো দেখো তোমাদের এখানে অফিসিয়ালি যে নোটিফিকেশান সেটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে Government of India Ministry of Communication, এখানে নিচে বলা হয়েছে ডিপার্টমেন্ট অফ post. তো তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি পোস্ট অফিসের তরফ থেকে রিলিজ করা হয়েছে, এখানে তোমরা ডেট দেখতে পারো। তো তোমাদের কিন্তু এখানে তেরো তারিখে কিন্তু নোটিশটি প্রকাশ করা হয়েছিল। তো তেরো তারিখের ডেটটি কেটে তোমাদের কিন্তু এখানে পনেরো বারো দু হাজার পঁচিশ কিন্তু করা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে স্টাফ কার ড্রাইভার পোস্টটা নিয়োগ করা হচ্ছে। নিচে তোমাদের কিন্তু এখানে যে পে স্কেল অর্থাৎ তোমাদের এখানে সিলেকশনের পর বেতন কত করে দেওয়া হবে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো দেখো পোস্টের নেমের কথা বলা হয়েছে স্টাফ কার ড্রাইভার। তো এই পোস্টের সিলেকশন হওয়ার পর তোমরা কিন্তু এখানে উনিশ হাজার নয়শো থেকে তেষট্টি হাজার দুশো করে অর্থাৎ লেভেল দুইয়ের তোমরা কিন্তু বেতন পাবে। নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সির ডিটেলস এখানে ভাগ করে দেওয়া হয়েছে। তো দেখো তোমাদের কিন্তু এখানে টোটাল যে ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সির ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো টোটাল তোমাদের কিন্তু এখানে আটচল্লিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর নিচে বলা হয়েছে এজ লিমিট। তো তোমাদের এখানে আবেদন করার জন্য মিনিমাম বয়স বলা হয়েছে আঠারো বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে সাতাশ বছর। তো যাদের এখানে আঠারো থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এটি কিন্তু তোমরা যারা জেনারেল স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় কিন্তু এখানে পেয়ে যাবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে দেখো তোমাদের এখানে বলা হয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশান। তো আবেদন করার জন্য তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। তো এখানে বলা হয়েছে valid driving licence for light and heavy motor vehicle. তো তোমাদের কিন্তু এখানে যেহেতু ড্রাইভার পোস্টটা নিয়োগ করা হচ্ছে তো তোমাদের কিন্তু অবশ্যই ড্রাইভিং কিন্তু লাইসেন্স কিন্তু থাকতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। লাইট অ্যান্ড হেভি মোটর ভেহিকালে তোমাদের কিন্তু ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এর সঙ্গে সঙ্গে এখানে বলা হয়েছে নলেজ থাকতে হবে অফ মোটর মেকানিজমের। এরপর তিন নম্বরে বলা হয়েছে এক্সপেরিয়েন্স তোমাদের থাকতে হবে ড্রাইভিংয়ের, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে টেন্থ পাস চাওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে আবেদন করার জন্য টেন্থ পাস চাওয়া হয়েছে। টেন্থ পাসের সঙ্গে সঙ্গে যাদের এখানে ড্রাইভিং যাদের এখানে লাইসেন্স রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে দেখো তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের সিলেকশন কয়টি ধাপে করানো হবে। তো তোমাদের দুইটি স্টেজে কিন্তু সিলেকশন করানো হবে। প্রথমে কিন্তু রিটেন এক্সাম নেওয়া হবে, রিটেন এক্সাম প্যাটার্ন তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো টোটাল তোমাদের কিন্তু প্রথম যে এক্সাম নেওয়া হবে আশিটি কোশ্চেন থাকবে, নব্বই মিনিট টাইম দেওয়া হবে, ইংলিশ, হিন্দি এবং গুজরাটি। তো এই তিনটি ভাষার মধ্যে যে কোনো একটি ভাষাতে তোমাদের কিন্তু এক্সাম দিতে হবে, তার কথা বলা হয়েছে। এবং নিচে তোমাদের কিন্তু এখানে এক্সামের যে এখানে প্যাটার্ন, সে প্যাটার্ন ভাগ করে দেওয়া হয়েছে। তো দেখো এখানে বলা হয়েছে ফার্স্ট ফেজে যে তোমাদের এক্সাম নেওয়া হবে, তো এখানে বলা হয়েছে theory test for knowledge of general knowledge. এরপর এখানে বলা হয়েছে simple arithmetic, general intelligence and reasoning, motor mechanism and traffic rules, signal and regulation. তো এই সব টপিক থেকে তোমাদের আশিটি কোশ্চেন থাকবে। এরপর এখানে বলা হয়েছে সেকেন্ড স্টেজে তোমাদের কিন্তু যে practical test for knowledge of motor mechanism এবং ড্রাইভিং টেস্ট থেকে তোমাদের কিন্তু কুড়ি মার্কস থাকবে। তো টোটালি তোমাদের কিন্তু একশো নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এবং ফার্স্ট স্টেজে যে তোমাদের রিটেন এক্সাম নেওয়া হবে এই সব টপিক থেকে, তো তার এখানে নিচে তোমাদের সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে current affairs, sport, history, geography, Indian economy. তো এই সব ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, সিলেবাস তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। তো সিলেবাসগুলি তোমরা দেখে নেবে, নোটিফিকেশানটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর দেখো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে একশো টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে সকলকেই, তার কথা বলা হয়েছে। এবং আবেদন করার জন্য তোমাদের এখানে লাস্ট ডেট কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমরা কিন্তু এখানে জানুয়ারি মাসের উনিশ তারিখ পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবে। তো তোমাদের লাস্ট ডেট কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। তো অফলাইন মোডে যে তোমরা আবেদন করবে, তো আবেদন ফর্মটি তোমাদের কিন্তু অবশ্যই এখানে বলে দেওয়া হয়েছে স্পিড post কিংবা রেজিস্টার পোস্টের মাধ্যমে কিন্তু তোমাদের যে আবেদন ফর্ম, সেই আবেদন ফর্মটি কিন্তু পাঠাতে হবে। তো নিচে তোমাদের কিন্তু এখানে যে আবেদন ফর্ম, সেই আবেদন ফর্মটি কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। দেখো তোমাদের কিন্তু যে আবেদন ফর্ম, সেই আবেদন ফর্মটি দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু অবশ্যই এখানে তোমরা যারা আবেদন করছো, তো আবেদনকারীর নাম এখানে ফিল আপ করতে হবে ব্লক লেটার দিয়ে, ফাদার্স নেম, জেন্ডার, ক্যাটাগরি, তো সমস্ত রকমের ডিটেলস তোমাদের কিন্তু ফিল করতে হবে। এরপর দেখো ডান দিকে তোমাদের কিন্তু এখানে যে তোমাদের passport size recent colour photo এখানে লাগাতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। সেলফ অ্যাটেস্টেড করতে হবে। তো সমস্ত রকমের ডিটেলস এখানে ফিল করতে হবে। তো দেখো এই যে তোমাদের আবেদন ফর্মটি রয়েছে, আবেদন ফর্মটি যে তোমাদের যে অ্যাড্রেসে পাঠাতে হবে, তো তোমাদের কিন্তু এখানে অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছে। তো দেখো তোমাদের কিন্তু এই অ্যাড্রেসে কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে। তো এখানে বলে দেওয়া হয়েছে how to apply. তো অবশ্যই কিন্তু অফলাইন মোডে আবেদন করতে হবে। আর তোমাদের যে এখানে এই অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছে, এই অ্যাড্রেসে কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে। লাস্ট ডেট তোমাদের বলে দিলাম উনিশ এক দু হাজার ছাব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবে। স্পিড post কিংবা রেজিস্টার পোস্টের মাধ্যমে কিন্তু তোমাদের এই আবেদন ফর্মটি কিন্তু পাঠাতে হবে। তো তোমরা যারা এখানে আবেদন করতে চাও, আবেদন করার জন্য যারা এলিজিবল রয়েছে অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। তো আবেদন যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।